আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো কিমা, মাংসের কিমা দিয়ে, কিমার পুর দিয়ে পটলের ফ্রাই বা পটল ভাজা। আজ বানাবো কিমার পুর ভরা পটল ভাজা। তো তার জন্যে আমি একটি মিক্সিতে নিয়ে নেব মাংস। মাংসগুলো আগে থেকে আমি কুচি করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছু পেঁয়াজ কুচি। এটা দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব। তো এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে দেব। এখানে আমি 10টা পটল নিয়েছি, আর আপনারা যেমন পরিমাণে করবেন, যটা করবেন সেইভাবে নেবেন। আপনারা চিকেন দিয়ে করতে পারেন, মাটন, বিফ, যে যেটা পছন্দ করেন সেটা দিয়েই করতে পারেন। তো আমি এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা, স্বাদ মতো নুন, 1 চামচ কাসুরি মেথি, 2 চামচ আদা রসুনের পেস্ট। এগুলোকে ভালো করে মিক্সড করে আমি এটা পুর বানিয়ে নেব পটলের। এটাকে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ আমি রেখে দেব। তো আমার এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এগুলোকে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এর মাথাগুলোকে এইভাবে কেটে এর ভেতর থেকে সব আমি আস্তে আস্তে এগুলো বার করে নেব। এভাবে আস্তে আস্তে পটলের দানাগুলো আমি সব বার করে নেব। তো এইভাবে আমি সব পটলগুলো করে নেব। তো পটলের দুই দিকে আমি কেটে হালকা করে কেটে এর মধ্যে থেকে সব বিচিগুলো এই বার করে নিলাম। তো এইভাবে পটল থেকে সব বিচিগুলো বার করে নেব। নিয়ে এটাকে পুরো, এই দেখুন, পুরো পটলের ভেতর থেকে আমি দানাগুলো বার করে নিয়েছি। এই দুটো মুখে কেটে নিয়েছি। এভাবে সব পটলগুলো আমি চেঁচে এর মধ্যে পুরগুলো সব বার করে নেব। তো পটলগুলো আমি সব চেঁচে নিয়ে যদি কেটে মাঝখান থেকে দানাগুলো সব বার করে নিয়েছি। তো এর মধ্যে সেই আমি পুরটা ভরবো। আগে থেকে আমি মাংসটাকে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর ভেতরে এই একটু একটু করে পুরগুলো একটা কাঠির মাধ্যমে ঢোকাতে হবে। আমি একটা কাঠি দিয়ে ঢোকাবো, বাকি আপনারা হাত দিয়ে এভাবে আস্তে আস্তে চামচের পেছন দিয়ে এইভাবে এইভাবে পুরগুলো আস্তে আস্তে পটলের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, এভাবে ঠেলে ঠেলে।
এইভাবে সব পটলগুলোকে আমি এই দেখুন এইভাবে আস্তে আস্তে সব পুরগুলো এর মধ্যে ঢুকে যাচ্ছে। এভাবে সবগুলো ঢুকিয়ে নিতে হবে। তো এবার আমি এটাকে ময়দা দিয়ে এইভাবে এঁটে দেবো, মুখটা ময়দা দিয়ে এইভাবে এটাকে আমি বন্ধ করে দেবো, যাতে না এর মধ্যে তেলটা ঢুকে যায়। এইভাবে একটু শুকনো শুকনো করে ময়দা দিয়ে আমি এইভাবে বন্ধ করে এগুলোকে ভেজে নেবো। তো সবগুলো এইভাবে করে নেব। তো এইভাবে আমি পটলগুলো একে একে ভেজে নেব। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে হালকা করে, আর এক পাটটা উল্টে দিলাম। এইভাবে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। তো পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। পুরোগুলো সব ভাজা হয়ে গেছে, আর এক এক করে আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আমি সব পটলগুলোকে ভেজে নেব। এভাবে সব পটলগুলোকে আমি ভেজে নেব। তো আমার পটলের কিমা ভরা পুর, মানে কিমার পুর ভরা পটল ভাজাটা রেডি। তো দেখুন কি সুন্দর ভেতর থেকে একেবারে সুন্দর হয়ে গেছে একেবারে। তো আমার পটল কিমার পুরটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আপনারা আমার চ্যানেল লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন করে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফিজ।